রিল্যাক্স হয়ে গেছো তোমরা এবার যেটা করতে হবে সেটা হচ্ছে যে হাত থাকবে সামনের দিকে একটা পা থাকবে ওপর উত্তর কলকাতা পুস্তক নাগা সবসময় পরিবেশ সচেতনতা ওয়েলেমালা এবং কোস্টারিকা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণকারী রাজ্যগুলি হল দিল্লি আসাম ত্রিপুরা বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা ভোপাল তামিলনাড়ু উত্তরপ্রদেশ

আমি বা আমার বন্ধু টিভি আমরা এত এত চেষ্টা করেছি যে বইমেলা একটা জায়গায় নিয়ে আসতে এবং একটা জায়গায় স্থায়ীভাবে সেটাকে রাখা তার জন্য আমরা অনেকভাবে চেষ্টা করেছি আজকে আমরা সেটা করতে পেরেছি আপনাদের সবাই শুভেচ্ছায় সবাই আসেন বলে এই বইমেলায় তার জন্য আমি সবাইকে আজকে শুভেচ্ছা ধন্যবাদ জানাই আর আজকে যে কাজে এসেছি সেটা হচ্ছে যে আমরা কে ভালো স্টল করেছে আমি জানি যে আপনাদের মনের মধ্যে হয়তো অপিনিয়ন হয়ে আছে

কলকাতা পরিবেশ সচেতনতা নিজেদের গন্তব্যে পৌঁছতে পারেন তার সমস্ত দায়িত্ব তারা পালন করে এসছে ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এডিগা জি এডিগা স্যার এডিগা শুন দেখা যাচ্ছে খুব ভালো আছে একবার এডিগা বল আমাদের দিকে হ্যাঁ বলা হচ্ছে এডিগা আছে আমাদের দি হাজরা এন্ড ডক্টর রামকান্ত হোম ইজ কামিং অন দ্য স্টেজে টু কালেক্ট দ্য মেমোরেন্ডাম ব্যাংকিং করে শুরু হওয়ার অনেক দিন আগে থেকে মেলার যাবতীয় ডিজিটাল প্রমোশনের দায়িত্বে এবং এই মেলাটিকে ঘরে ঘরে ডিজিটাল মাধ্যমে পৌঁছানোর যারা বিশেষ ভূমিকা পালন করেছে সিস্টার